লিস্টে ১ নম্বরে রয়েছেন Deepika Padukone. ৫ জানুয়ারি ১৯৮৬ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৩৭ বছর। তিনি ডেনমার্কের কোপেনহাগেন শহরে জন্মগ্রহণ করেন। ২ নম্বরে রয়েছেন Katrina Kaif. ১৬ জুলাই ১৯৮৩ সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৩৯। তিনি হংকংয়ের ভিক্টোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে ৩ নম্বরে রয়েছেন Madhuri Dixit. ১৬ মে ১৯৬৭ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৫৫। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে ৪ নম্বরে রয়েছেন Aishwarya Rai Bacchan. ১ নভেম্বর ১৯৭৩ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৪৯। তিনি ইন্ডিয়ার ম্যাঙ্গালুরু শহরে জন্মগ্রহণ করেন। এবার চলুন দেখে নিই আমাদের লিস্টের ৫ নম্বরে কে রয়েছেন। আমাদের লিস্টে ৫ নম্বরে রয়েছেন Alia Bhatt. ১৫ মার্চ ১৯৯৩ সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ২৯। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের ৬ নম্বরে রয়েছেন Urvashi রাউতেলা। ২৫শে ফেব্রুয়ারি ১৯৯৪ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ২৮। তিনি ইন্ডিয়ার কুট্টাওয়ার শহরে জন্মগ্রহণ করেন। তো চলুন দেখা যায় আমাদের লিস্টের ৭ নম্বরে রয়েছেন Sara Ali Khan. ১২ আগস্ট ১৯৯৫ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ২৭। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে ৮ নম্বরে রয়েছেন Kiara Advani. ৩১শে জুলাই ১৯৯২ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ২৯। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে ৯ নম্বরে রয়েছেন Shraddha Kapor. ৩ মার্চ ১৯৮৭ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৩৫। ইন্ডিয়ার মুম্বাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের সর্বশেষ এবং ১০ নম্বর অবস্থানে রয়েছেন বিরাট কোহলির ওয়াইফ খ্যাত Anushka Sharma. ১ মে ১৯৮৮ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৩৪। তিনি ইন্ডিয়ার অযোধ্যা শহরে জন্মগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের লিস্টে ১ নম্বরে রয়েছেন Deepika Padukone. ৫ জানুয়ারি ১৯৮৬ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৩৭ বছর। তিনি ডেনমার্কের কোপেনহাগেন শহরে জন্মগ্রহণ করেন। ২ নম্বরে রয়েছেন Katrina Kaif. ১৬ জুলাই ১৯৮৩ সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৩৯। তিনি হংকংয়ের ভিক্টোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে ৩ নম্বরে রয়েছেন Madhuri Dixit. ১৬ মে ১৯৬৭ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৫৫। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে ৪ নম্বরে রয়েছেন Aishwarya Rai Bacchan. ১ নভেম্বর ১৯৭৩ সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স ৪৯। তিনি ইন্ডিয়ার ম্যাঙ্গালুরু শহরে জন্মগ্রহণ করেন।
এবার চলুন দেখে নিই আমাদের লিস্টের 5 নম্বরে কে রয়েছেন। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছেন Alia Bhatt, 15 মার্চ 1993 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছেন Urvashi রাউতেলা, 25শে ফেব্রুয়ারি 1994 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 28। তিনি ইন্ডিয়ার কুটতাওয়ার শহরে জন্মগ্রহণ করেন। তো চলুন দেখা যায় আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছেন Sara Ali Khan, 12 আগস্ট 1995 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 27। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছেন Kiara Advani, 31শে জুলাই 1992 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছেন Shraddha Kapor, 3 মার্চ 1987 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 35। ইন্ডিয়ার মুম্বাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের সর্বশেষ এবং 10 নম্বর অবস্থানে রয়েছেন বিরাট কোহলির ওয়াইফ খ্যাত Anushka Sharma, 1 মে 1988 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 34। তিনি ইন্ডিয়ার অযোধ্যা শহরে জন্মগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছেন Deepika Padukone, 5 জানুয়ারি 1986 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 37 বছর। তিনি ডেনমার্কের কোপেনহাগেন শহরে জন্মগ্রহণ করেন। 2 নম্বরে রয়েছেন Katrina Kaif, 16 জুলাই 1983 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 39। তিনি হংকংয়ের ভিক্টোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছেন Madhuri Dixit, 16 মে 1967 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 55। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছেন Aishwarya Rai Bacchan, 1 নভেম্বর 1973 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 49। তিনি ইন্ডিয়ার ম্যাঙ্গালুরু শহরে জন্মগ্রহণ করেন। এবার চলুন দেখে নিই আমাদের লিস্টের 5 নম্বরে কে রয়েছেন। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছেন Alia Bhatt, 15 মার্চ 1993 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছেন Urvashi রাউতেলা, 25শে ফেব্রুয়ারি 1994 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 28। তিনি ইন্ডিয়ার কুটতাওয়ার শহরে জন্মগ্রহণ করেন। তো চলুন দেখা যায় আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছেন Sara Ali Khan, 12 আগস্ট 1995 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 27। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছেন Kiara Advani, 31শে জুলাই 1992 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছেন Shraddha Kapor, 3 মার্চ 1987 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 35। ইন্ডিয়ার মুম্বাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের সর্বশেষ এবং 10 নম্বর অবস্থানে রয়েছেন বিরাট কোহলির ওয়াইফ খ্যাত Anushka Sharma, 1 মে 1988 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 34। তিনি ইন্ডিয়ার অযোধ্যা শহরে জন্মগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছেন Deepika Padukone, 5 জানুয়ারি 1986 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 37 বছর। তিনি ডেনমার্কের কোপেনহাগেন শহরে জন্মগ্রহণ করেন। 2 নম্বরে রয়েছেন Katrina Kaif, 16 জুলাই 1983 সালে জন্মগ্রহণ করেন, তার বর্তমান বয়স 39। তিনি হংকংয়ের ভিক্টোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছেন Madhuri Dixit, 16 মে 1967 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 55। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছেন Aishwarya Rai Bacchan, 1 নভেম্বর 1973 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 49। তিনি ইন্ডিয়ার ম্যাঙ্গালুরু শহরে জন্মগ্রহণ করেন। এবার চলুন দেখে নিই আমাদের লিস্টের 5 নম্বরে কে রয়েছেন। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছেন Alia Bhatt, 15 মার্চ 1993 সালে জন্মগ্রহণ করেন, তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছেন Urvashi রাউতেলা, 25শে ফেব্রুয়ারি 1994 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 28। তিনি ইন্ডিয়ার কোট্টাওয়ার শহরে জন্মগ্রহণ করেন। তো চলুন দেখা যায় আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছেন Sara Ali Khan, 12 আগস্ট 1995 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 27। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছেন Kiara Advani, 31শে জুলাই 1992 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছেন Shraddha Kapor, 3 মার্চ 1987 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 35। ইন্ডিয়ার মুম্বাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের সর্বশেষ এবং 10 নম্বর অবস্থানে রয়েছেন বিরাট কোহলির ওয়াইফ খ্যাত Anushka Sharma, 1 মে 1988 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 34। তিনি ইন্ডিয়ার অযোধ্যা শহরে জন্মগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছেন Deepika Padukone, 5 জানুয়ারি 1986 সালে জন্মগ্রহণ করে, তার বর্তমান বয়স 37 বছর। তিনি ডেনমার্কের কোপেনহাগেন শহরে জন্মগ্রহণ করেন।
2 নম্বরে রয়েছেন Katrina Kaif, 16 জুলাই 1983 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 39। তিনি হংকংয়ের ভিক্টোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছেন Madhuri Dixit, 16 মে 1967 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 55। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছেন Aishwarya Rai Bacchan, 1 নভেম্বর 1973 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 49। তিনি ইন্ডিয়ার ম্যাঙ্গালুরু শহরে জন্মগ্রহণ করেন। এবার চলুন দেখে নিই আমাদের লিস্টের 5 নম্বরে কে রয়েছেন। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছেন Alia Bhatt, 15 মার্চ 1993 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছেন Urvashi রাউতেলা, 25শে ফেব্রুয়ারি 1994 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 28। তিনি ইন্ডিয়ার কুটতাওয়ার শহরে জন্মগ্রহণ করেন। তো চলুন দেখা যায় আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছেন Sara Ali Khan, 12 আগস্ট 1995 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 27। তিনি ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছেন Kiara Advani, 31শে জুলাই 1992 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 29। তিনিও ইন্ডিয়ার মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছেন Shraddha Kapor, 3 মার্চ 1987 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 35। ইন্ডিয়ার মুম্বাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। আমাদের লিস্টের সর্বশেষ এবং 10 নম্বর অবস্থানে রয়েছেন বিরাট কোহলির ওয়াইফ খ্যাত Anushka Sharma, 1 মে 1988 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 34। তিনি ইন্ডিয়ার অযোধ্যা শহরে জন্মগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।